ওকে ডিয়ার, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এখন আমরা আলোচনা করব উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ও অসহযোগ আন্দোলন। আসলে মুক্তিযুদ্ধ একাই হওয়া সম্ভব হয়নি, সবার সম্মিলিত প্রয়াসে মুক্তিযুদ্ধ হয়েছে। আর মুক্তিযুদ্ধ হওয়ার পিছনে সবথেকে বেশি কারণ হয়েছে তোমার অসহযোগ আন্দোলন। অর্থাৎ সত্তরের নির্বাচন হওয়ার পর যখন নির্বাচনে ক্ষমতা দিচ্ছে না, ক্ষমতা বিভিন্ন টালবাহানা শুরু করছে, তখন তখন কী হয়েছে, ইয়াহিয়া খান বলছিল যে ইয়া তেইশ উনিশশো একাত্তর না উনিশশো একাত্তর সালে, হ্যাঁ, উনি কী বলছে, তেসরা মার্চ তারা বসবে, হ্যাঁ বসে একটা আলোচনা করবে, ঠিক আছে, অধিবেশন বসার কথা ছিল, কিন্তু না, তার আগে কী হয়েছে, পয়লা মার্চ পয়লা মার্চ ইয়াহিয়া খান জাতীয় পরিষদে বলছে যে বলছে যে জাতীয় পরিষদ অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে, ঠিক আছে, কত সালে, পয়লা মার্চে বলছে উনিশশো একাত্তর সালে, হ্যাঁ। এবং পয়লা মার্চ যখন এটা বলার পরে এবার বাংলাদেশের যে ইয়ে ছিল পূর্ব পাকিস্তানের, অর্থাৎ বর্তমানে বাংলাদেশ ছাত্র জনতা কী করে একটা একটা দল গঠন করে, মানে তখনকার সময় এটাকে বলা হয়েছিল চার খলিফা। চার খলিফা এই জন্য বলা হয়েছিল, মানে ছাত্রলীগের সভাপতি নুরুল আলম সিদ্দিকী ছিল একটা, তারপর ছাত্রলীগের সাধারণ সম্পাদক, মানে এই এটাকে চার খলিফা, এই চারজন মিলিয়ে একটা ছাত্র ছাত্র সংগ্রাম পরিষদ, মানে ছাত্র সংগ্রাম পরিষদ, চার চারজন মিলিয়ে ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয়। এই চারজনকে বলে চার খলিফা নামে আখ্যায়িত করেছিল আর কি, যদিও এটা আসলে ঠিক না, বেশি অতিরঞ্জিত করে ফেলছে আর কি। যাই হোক, এবার তাহলে এটা কাছে পয়লা মার্চ গেছে না, তাহলে আবার দোসরা মার্চ, দোসরা মার্চে কী হয়, দোসরা মার্চে ইয়া জাতীয় পতাকা উত্তোলন হয়, হ্যাঁ দোসরা মার্চ অসম আব্দুর রফ, ওদের যে চারজন যে নিয়ে যে ইয়ে ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয়েছে, তার মধ্যে একজন অসম আব্দুর রফ জাতীয় পতাকা উত্তোলন করে আর কি। যেহেতু জাতীয় পতাকা উত্তোলন বিষয়টা আসলো, তো জাতীয় পতাকা প্রথম উত্তোলন হয় কত হয় দোসরা মার্চ, এবং জাতীয় সঙ্গীত সহ জাতীয় পতাকা উত্তোলন হয় তেসরা মার্চ, ঠিক আছে, তেসরা মার্চ। আর বঙ্গবন্ধুর বাসভবনে জাতীয় পতাকা উত্তোলন হয় তেইশে মার্চ, আর সরকারিভাবে গৃহীত হয় সতেরোই জানুয়ারি জাতীয় পতাকা পতাকা আর কি উত্তোলন। আচ্ছা, সরকারিভাবে গৃহীত মানে জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে সতেরোই জানুয়ারি থেকে বলা হয়েছে যে মানে প্রতিটা স্কুল প্রতিষ্ঠানে একটি জাতীয় পতাকা উত্তোলন করতে হবে এটা সতেরো জানুয়ারি থেকে। সো দুই দুই মার্চের ঘটনা শেষ। এখন তিনে মার্চে ওই যে জাতীয় সংসদ সহ জাতীয় পতাকা উত্তোলন করতে হবে তিনে মার্চ। এবং আমাদের অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল উনিশশো একাত্তর সালে দুই থেকে তিনে মার্চ থেকে শুরু হয়েছে, এবং এটা চলছিল কিন্তু পঁচিশে মার্চের প্রথম রাতে, অর্থাৎ ছাব্বিশে মার্চের প্রথম পর্বে যখন বঙ্গবন্ধু এবারে বাংলাদেশ স্বাধীন ঘোষণা করলো, ওই তার আগ পর্যন্ত কিন্তু ছিল ইয়া অসহযোগ আন্দোলনের সময়সীমা, ডিউরেশন। আর আর মাঝখানে তেসরা মার্চে আরেকটা কাহিনী ছিল, সেটা হলো ওই যে তেসরা মার্চে তোমার ইয়া জাতির জনক উপাধিতে উপাধিতে ভূষিত করা হয়েছিল বঙ্গবন্ধুকে, অসমর আব্দুর রব এরা করছিল আর কি। আমরা তিনে মাস গেল, তিনে মাসে আমরা শেষ করলাম। হুম, এখন চার চারই মাস তো কিছু নেই, ছয় মার্চ, ছয় মার্চ ইয়াহিয়া খান, ইয়াহিয়া খান কী করছে, ওই বাংলার গভর্নর নিয়োগ করেছিল টিক্কা খানকে, যাকে বেলুচিস্তানের কসাই নামে খ্যাত, ছয় মাস নিযুক্ত করা হয়। হ্যাঁ, এখন আসলে আমরা সাতই মার্চ, সাতই মার্চ আসলো তোমার ভাষণ, সে ঐতি ঐতিহাসিক ভাষণ যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ নামে খ্যাত, সাতই মার্চ ভাষণ। এবং ওয়ার্ল্ড হেরিটেজ খ্যাত করেছে মূলত উনচল্লিশতম সমাবর্তন, প্যারিসের সমাবর্তন অনুষ্ঠানে, আর সবাই আর কি। আর তেইশ, এটা সময় ছিল তিরিশে অক্টোবর দুই হাজার সতেরো সালে। হুম, আর যদিও এখানে সতেরোটি ভাষা সাতই মার্চকে ইয়ে করা হয়। আচ্ছা, এখন সাতই মার্চের কাহিনীটা কি? সাতই মার্চ মানে কাহিনী না ঘটনা, সাতই মার্চের ঘটনা ছিল বঙ্গবন্ধুর এটা ছিল মোটামুটি সাড়ে আঠারো মিনিট, অর্থাৎ আঠারো মিনিট বিশ সেকেন্ড সামথিং আর কি। সো এই সাতই মার্চের ভাষণের মূল চারটে দাবি ছিল। এক হলো, প্রথম দাবি ছিল যে সামরিক শাসন, সামরিক আইন কী করতে হবে, সামরিক আইন প্রত্যাহার করতে হবে, ঠিক আছে। তারপর দুই নম্বর ছিল যে গণ সেনাবাহিনী থেকে ব্যারাকে ফিরে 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 যেতে হবে। আর তৃতীয় নম্বর ছিল গণহত্যার তদন্ত করতে হবে। চার নম্বর ছিল যে নির্বাচনে প্রতিনিধিত্বের ক্ষমতা হস্তান্তর করতে হবে। সব লেজি লজিক্যাল কথা বলছিল কিন্তু সাতই মার্চের ভাষণে। এবং সাতই মার্চের ভাষণে কিন্তু ভাষণে সব থেকে বেশি ইফেক্টিভ ছিল গণ অভ্যুত্থান, বেশি আরও মানে গণ অভ্যুত্থানের মানে শক্তি যোগাইছে সাতই মার্চের ভাষণটাতে। মানে পুরো সম্পূর্ণ মানে কৃষি শ্রমিক শ্রমিক থেকে শুরু করে রিক্সা চালক সবাই এই আন্দোলনে। আর হ্যাঁ, এখানে অসহযোগ আন্দোলন বলতে কি, অসহযোগ বলতে এটা বোঝাচ্ছে যে সহযোগিতা ছাড়া যে আন্দোলন হয় সেটা হলো অসহযোগ আন্দোলন, ঠিক আছে, এক কথায়। আর এখানে খুব বেশি ইনফরমেটিভ কিছু নাই, অথবা হ্যাঁ, সাতই মার্চের ভাষণের এখানে প্রায় ছিল প্রায় আটানব্বই লক্ষ ও আটানব্বই লক্ষ নিরানব্বই হাজার মানুষ এখানে উপস্থিত ছিল আর কি সামথিং। আর এখানে প্রায় এক হাজার এগারোশো আটটি শব্দ ব্যবহার করা হয়। যদিও আসলে এগুলো প্রথম পেকারে আসবে না, তবু আর কি মনের ক্ষুদা মেটাচ্ছি বলতে বলতে। আচ্ছা, তারপরে আমরা সাতই মার্চে সাতই মার্চে ঘটনা চলে গেল। এখন আমরা ডাইরেক্ট চলে যাবো কত, এখন চলে যাবো আমরা পনেরোই মার্চের ঘটনা, ঠিক আছে। পনেরোই মার্চে ইয়াহিয়া খান এবং বঙ্গবন্ধু একটা ইয়েতে বলছে, একটা সভাতে বলছে যে এটা বৈঠকখানা বসছে আর কি। পনেরোই মার্চে ঢাকা আসেনি ইয়াহিয়া খান, ঢাকা আসেনি, ষোলোই মার্চে বসে আর কি, ষোলোই মার্চ মানে বৈঠকে বসে। পনেরোই মার্চ ইয়াহিয়া খান ঢাকায় আসে এবং ষোলোই মার্চে বঙ্গবন্ধুর সাথে বৈঠকে বসে। কিন্তু যদি প্রকাশ্যে বৈঠকে বসলে গোপনে গোপনে ইয়াহিয়া খান আমার টেক্কা দুজন মিলে আর কি গণহত্যার ইয়া করতে চালাচ্ছিল আর কি, আবার নিয়ে আসছিল। এবং একই সাথে আঠারোই আঠারোই মার্চ কী করছে, তো আঠারোই মার্চের কাহিনী ছিল কি, যেহেতু ষোলোই মার্চে তার গোপন ইয়ে করতেছে, মানে গোলা বারুদ টারুদ সব নিয়ে আসতেছে, মানে মানে ওদের টার্গেট হলো ওই ইয়ে করা, একদম মানে মেরে সারখার করা আর কি। মানে ঠিক এখানে ইয়াখানে কাহিনী ছিল, কিন্তু ইয়াখানে বলছে যে এদেশে মাটি চাই না, মানে এদেশে মানুষ চাই না, মাটি চাই। এই সেই পরিকল্পনা মাফিক ইয়ে করছিল তারা, ওই গোলাবারুদ নিয়ে আসলো। এবং আঠারোই মার্চ এই যে রব ফরমান আলী নীল নকশা করছিল যে আসলে কীভাবে কীভাবে কী করা জানা যায়। হ্যাঁ, এবং উনিশে মার্চ প্রথম কিন্তু ওই যে সশস্ত্র ইয়ে করছিল, বিরোধিতা করছিল, অর্থাৎ সেনাবাহিনী অর্থাৎ প্রথম সশস্ত্র বিরোধী গড়ে তোলে ইল বেঙ্গল রেজিমেন্ট গাজীপুর। মানে গাজীপুর কিন্তু চৌরঙ্গি, জাগ্রত চৌরঙ্গি নামে একটা ইয়ে করা ভাস্কর্য করা হয়েছে আব্দুর রাজ্জাকের নেতৃত্বে। আচ্ছা, এটাকে উনিশে মার্চের কাহিনী গেল। তারপর আসলো তোমার পঁচিশে মার্চের কাহিনী। পঁচিশে মার্চ মধ্যরাতে সবাই ঘুমন্ত অবস্থায় পাকিস্তান হানাদার বাহিনী ঝেঁপে পড়ে ইয়াহিয়া খানের নেতৃত্বে। ইয়াহিয়া খান বলছিল যে এদেশের মানুষ চাই না, মাটি চাই আমরা। এবং সে কথা আমাকে তারা গণহত্যা চালা শুরু করে দেয়। এবং পিলখানা, ঢাকার পিলখানা, ঢাকা রাজারবাগ, ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, সব জায়গায় এরা তারা ইয়ে করে আর কি, গণহত্যার চালানো শুরু করে। এবং পনেরোই মার্চে, সরি পঁচিশে মার্চের প্রথম প্রহরে, অর্থাৎ ছাব্বিশে মার্চের আগে আর কি, পঁচিশে মার্চে বেলা বারোটার পরে মনে হয়, মানে একটা সময় আর কি, ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলে যে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা ঘোষণা দেয়।
এই হচ্ছে ক্রস সেকশন এরিয়া, ঠিক আছে?
এবং এই যেহেতু এটা ঘোষণা দেয় সেহেতু এর ছাব্বিশে মার্চকে বলা হয় স্বাধীনতা
হচ্ছে
স্বাধীনতা দিবস বা জাতীয় দিবস। কিন্তু আমার কাছে প্রশ্ন হলো, ছাব্বিশে মার্চ ঘোষণা করা হলো ঠিক আছে, কিন্তু এটা জাতীয় দিবসে স্বাধীন রূপান্তরিত করা হয় উনিশশো আশি সালে কেন?
গুলা লাগলো
এটা তো যুদ্ধ চলছিল একাত্তর সালে, বাট উনিশশো আশি সালে আশি সালে কেন এটা ঘোষণা করে? উনিশশো বঙ্গবন্ধু স্বাধীনতা উনিশশো বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর সালে উনি বলতে পারতেন, কিন্তু বলে নাই। উনিশশো আশি সালে কে বলছে? ওই যে শেখ হাসিনা এসে বলেছে কি, এটা তো আগে বলা উচিত ছিল নাকি? আচ্ছা, হোয়াটএভার, যেটা হোক, যেটা বলছে ওরা, ওটা তো ওদের বিষয়, কিন্তু যেটা বই লিখছে আমরা পড়ে যাচ্ছি। আচ্ছা, আর স্বাধীনতা ঘোষণার বিষয়টা আমরা মোটামুটি একটু ক্লিয়ার হই। এখানে ছাব্বিশে প্রথম পরে হান্নান আর কি বেতার কেন্দ্রে হান্নান বলছে, এবং অনেকে বলছে যে জিয়াউর রহমান আর কি বেতার কেন্দ্রে বলছিল আর কি, চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা পত্র পাঠ করে, কিন্তু বইয়ের লেখা যেটা লেখা আছে যে ইয়া বঙ্গবন্ধু নেতৃত্বে আর কি পাঠ করে, এবং প্রথম হান্নান নাকি বলছিল। সো সঠিক ইতিহাস আসলে এখনো জানা হয়নি, তবে বই যে লেখা আছে যে ছাব্বিশে মার্চ মানে সাতাশে মার্চ জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষ থেকে উনি বলছিল যে স্বাধীনতা ঘোষণা পাঠ করেছে।
এইরকম হচ্ছে
আসলে আমরা জানি না আসল ঘটনা কি। যাই হোক, এটা গেল। এবার আসলো উনিশশো একাত্তর সালের তোমার এপ্রিল মাসে কাহিনী আসলো। এপ্রিল মাসে কী কাহিনী এসেছে? এপ্রিল মাসের কাহিনী হলো তোমার কত এপ্রিল, আমরা দশই এপ্রিল শুরু করি। দশই এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হয়। মুজিবনগর সরকার গঠিত কোথায়? এটা তোমার কলকাতা আট নম্বর থিয়েটার রোডে। হ্যাঁ, মুজিবনগর, অর্থাৎ
এটা হচ্ছে এটা হচ্ছে এ
তিয়াত্তর ঢাকা, অর্থাৎ এটাকে বলা হয় মেহেরপুর, হ্যাঁ মেহেরপুরে।
ঠিক আছে।
আচ্ছা, এটা ঘোষণাপত্র কত সালে? উনিশশো উনিশশো একাত্তর সালে আটে দশই এপ্রিল এবং উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিলের ঘোষণাপত্র ইয়ে হয় আর কি, শপথ গ্রহণ করে এবং ঘোষণা ঘোষণাপত্র পাঠ পাঠ করা হয়, ঘোষণাপত্র পাঠ করা হয়।
ওহমস ল হচ্ছে তোমার তারপরে এটা মূল সূত্র হচ্ছে এইটা,
এবং এটা ঘোষণাপত্র পাঠ করা পরিচালক ছিলেন আব্দুল হান্নান এবং পাঠ করানো হচ্ছে তোমার ইউসুফ আলী।
এটা এই হচ্ছে আমাদের সূত্র।
আব্দুল হান্নান এটা ঘোষণাপত্র এবং ইউসুফ আলী পাঠ করান এবং কোরআন তেলাওয়াত করেছেন বাকের আলী।
এ এই হচ্ছে এ এ হচ্ছে বি, মানে
আচ্ছা, এগুলো আসলে পরীক্ষা আসবে না, তবুও পড়ে যাচ্ছি আর কি।
এই সি এই
আচ্ছা, মুজিবনগর সরকারের প্রশাসন, প্রশাসন কি প্রশাসনে কী কী ছিল, মানে মজার সরকার তো গঠন হয়েছে এবং কে কে প্রশাসন ছিল এখানে? রাষ্ট্রপতি ছিল আর কি, রাষ্ট্রপতি ছিল শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, আমি সেটা প্রথমে একটা শব্দ লিখি। আর উপরাষ্ট্রপতি ছিল তোমার সৈয়দ নজরুল ইসলাম। আর প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী ছিল তাজউদ্দিন আহমেদ। আর পররাষ্ট্র এবং আইনমন্ত্রী ছিল খন্দকার মোশতাক। আর অর্থমন্ত্রী এবং জাতীয় অর্থ ছিল ক্যাপ্টেন মনসুর আলী। আর ক্যাপ্টেন মনসুর আলী তো মানে মনসুর আলী অর্থমন্ত্রী, হ্যাঁ।
এটা কি
আর কামরুজ্জামান আর স্বরাষ্ট্র, কামরুজ্জামান ছিল স্বরাষ্ট্র ত্রাণ, স্বরাষ্ট্র ত্রাণ ছিল কামরুজ্জামান। আর তোমার মুক্তিযুদ্ধ প্রধান প্রধান সেনাপতি ছিলেন আতর ওসমানী, তার বাসা সুনামগঞ্জে।
দুইটা পয়েন্ট আছে কি
আর কর্নেল রফ ছিলেন সেনাবাহিনীর উপপ্রধান চিফ কর্নেল।
এইটা
এতটুকু তোমার মুজিবনগর সরকার প্রশাসন বডি, এটা এটা বডি প্রশাসন বডি।
এটা
ওকে, আর এখানে আমরা আর একটা বিষয় জানবো, সেটা হলো
এই
যে মুজিবনগর সরকারের প্রকাশিত পত্রিকা ছিল আর কি, জয় বাংলা পত্রিকা ছিল একটা। আর পত্রিকার ধরন ছিল সাপ্তাহিক ধরন ছিল, সাপ্তাহিক পত্রিকা। আর উনিশশো একাত্তর সালে মে মাস থেকে প্রকাশিত হয়।
কি এই যে এ কি আছে
ওকে, আর বেশ কিছু এখানে অনেক কিছু আছে মুজিবনগরের, মানে উনিশশো একাত্তর সালের বলার কিছু কিছু আছে, কিন্তু আসলে এত কিছু বলার
এটা।
সব বাল একটা ফোন দিছে।